মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে জনগর্জন সভা ব্রিগেড চলো কর্মসূচি আজ কাশীপুর বেলগাছিয়া বিধানসভা পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগ মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর ও বড় এক চেয়ারম্যান তরুণ সাহা, এছাড়াও এলাকা তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা। তিনি এলাকার বিভিন্ন প্রান্তে ঘুরে মিছিল করেন। আরজিকর হাসপাতাল সংযোজন এলাকার সামনে এক জনসভার আয়োজন করা হয়। সেখানে তিনি বক্তব্যের মাধ্যমে কেন্দ্রীয় বাংলার প্রতি বঞ্চনা তুলে ধরে বক্তব্যের মাধ্যমে। এছাড়াও মানুষের সুখ দুঃখের সাথে তৃণমূল কংগ্রেস সর্বদাই পাশে ছিল এবং থাকবে বলে আশ্বাস দেন।
না, জনগর্জন কিভাবে নিচ্ছ এটা? গর্জন কেন?
প্রথমত আমাদের নেত্রী যে ভাষায় বিজেপির সাথে কথা বলতে ভালোবাসে সেই ভাষায় এটা উপযুক্ত কথা, জনগর্জন। কারণ সাধারণভাবে মানুষকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, সাধারণ খেটে খাওয়া মানুষকে, একমাত্র বিজেপি পশ্চিমবঙ্গের জন্য এই কর্মসূচিগুলো প্রত্যেকটা নিয়ে যাচ্ছে। একদিকে আবাস যোজনার টাকা আর একদিকে একশো দিনের কাজের টাকা। দু বছর ধরে বন্ধ করে রেখেছে একশো দিনের টাকা আর আবাস যোজনার টাকা। কিন্তু সেই সূত্র ধরে বারবার দরবার করার পরেও তারা এখনো কর্ণপাত করেনি যে টাকা দিতে হবে।
দোসরা ফেব্রুয়ারিতে যখন মমতা ব্যানার্জি নিজে ডিক্লেয়ার করলেন যে বাংলার টাকা বাংলাকে মমতা ব্যানার্জি দিয়ে দেবেন, তাহলে আবার জনরোষ কেন?
নিশ্চিতভাবে কিন্তু মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গ থেকে যে লক্ষ লক্ষ কোটি টাকা তারা তুলে নিয়ে যাচ্ছে, তার একটা অংশ পশ্চিমবঙ্গের নিজস্ব চাহিদা, নিজস্ব পাওনা, সেই টাকা কি করে বঞ্চিত করেন? কারণ ভারতবর্ষের কোনো রাজ্যে এই ধরনের প্রস্তুতি হতে পারে না যে যে তার রাজ্য তার নিজের স্টেটের যে ভাব জিএসটির টাকা, সে টাকাও তারা দেবেন না।
হুম
প্রতিটি ক্ষেত্রে বঞ্চনার ইতিহাস আসে, সেখানে কি করবেন? জনগর্জন ছাড়া তো বোঝানো যায় না।
একুশে জুলাই পর এটা তিন নম্বর বৃহৎ জনসভা, কি বলবেন?
আমরা বিশ্বাস রাখি মানুষই শেষ কথা বলে, তাই মানুষ না থাকলে আমাদের কোনো অস্তিত্ব নেই। তাই মানুষকে সাথে নিয়ে যে বক্তব্য রাখার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় করবেন, সেটা আমাদের কাছে বিরাট বড় প্রাপ্তি।
না, আগামী লোকসভা, এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, এটা নিয়ে মমতা ব্যানার্জি সেদিন কি বার্তা দেবেন যদি কিছু বলো।
বললাম, ধর্মের নামে পশ্চিমবঙ্গ না ভারতবর্ষে ভোট হয় না, ধর্মের নামে ভোট হতে পারে না। ধর্ম নিরপেক্ষ দেশ ভারতবর্ষ, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই মহান লেখকরাও লিখে গেল, তার মাঝে তিনি ধর্মের নাম করে এই বিভাজন তৈরি করে দেবেন। সে যাই আর যাই হোক, ভারতবর্ষে এটা মেনে নেবেন। আর পশ্চিমবঙ্গের মানুষ তো সারা জীবন ধরে ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে নিজেকে রাজ্য হিসেবে প্রচার
কত লোক হবে?
জনগর্জনে মোটামুটি একটা আইডিয়া বলতে পারো যে কত লোক হতে চলেছে?
ব্রিগেড ভরাতে যত লোকের প্রয়োজন হয় সেই লোকটাই হয়ে যাবে।
এটা কি একুশে জুলাই থেকে আরো কি বৃহত্তর সভা হতে চাইছে? একুশে জুলাই যেমন লোক সংখ্যা হয় তার থেকে আরো বেশি হবে?
আমি আবার বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সভা করেন প্রত্যেকবারই তিনি তার নিজের রেকর্ডকে ভেঙে দিতে পারেন, সেটা এবার জনগর্জনে সেটা আবার প্রমাণিত হবে।
দাদা, এই আজকের যে জনগর্জনের যে সভাটা করলে সেটাতে কি কি দাবি রাখছো তোমরা, যে এগুলো কেন্দ্রকে তুলে দেবে?
মূলত দুটো দাবি, আবাস যোজনার টাকা আর একশো দিনে খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, তাদের টাকা। এটা কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা, রাজ্য সরকার তার ম্যাচিং গ্রান্ট দেয়, কেন্দ্রীয় সরকার তার ভাগের টাকা দেবে না। রাজ্য সরকার শুধু একটা সামান্য অংশ দিয়ে কিভাবে মানুষের দিন কাটাবে? বাধ্য হয়েছে রাজ্য সরকার তাদের নিজেদের তহবিল থেকে সেই টাকা দেওয়া, কিন্তু এইভাবে চলতে পারে না, কোনো রাষ্ট্রের মাঝে মধ্যে এইভাবে চলতে পারে না।